আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কত সুখের স্বপ্নে আমি ছিলাম বিভোর, কত সুখের স্বপ্নে আমি ছিলাম বিভোর, কত সুখের স্বপ্নে আমি ছিলাম বিভোর। সুখের স্বপ্ন, সুখের স্বপ্ন ভাঙল বয়ে দেখে কবর। কত সুখের স্বপ্নে আমি ছিলাম বিভোর, কত সুখের স্বপ্নে আমি ছিলাম বিভোর, কত সুখের স্বপ্নে আমি ছিলাম বিভোর। আ ও, আশা ছিল বাড়ি দাঁড়ায় থাকবে বিশাল বাড়ি, সেলুট দিয়ে সিকিউরিটি খুলবে আমার গাড়ি। আশা ছিল বাড়ি দাঁড়ায় থাকবে বিশাল বাড়ি, সেলুট দিয়ে সিকিউরিটি খুলবে আমার গাড়ি। সুইস ব্যাংকে রাখতে টাকা করিব সফর, সুইস ব্যাংকে রাখতে টাকা করিব সফর। কত সুখের স্বপ্নে আমি ছিলাম বিভোর, কত সুখের স্বপ্নে আমি ছিলাম বিভোর, কত সুখের স্বপ্নে আমি ছিলাম বিভোর। হা ও, আরো আশা পত্রিকাতে থাকবে শিরোনাম, দেশ বিদেশের সাংবাদিকের ঝরবে মাথার ঘাম। আরো আশা পত্রিকাতে থাকবে শিরোনাম, দেশ বিদেশের সাংবাদিকের ঝরবে মাথার ঘাম। টিভি চ্যানেল দেখাবে আমার যত খবর, টিভি চ্যানেল দেখাবে আমার যত খবর।